আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
মাঝে মাঝে আসলে মনে হয় না আজকের দিনটা যদি ধরে রাখা যাইতো সারা জীবনের জন্য। তো আজকের দিনটা ছিল আমাদের ঠিক ওই রকম। আজকে ছিল একটা গেট টুগেদার পার্টি, সবাই মিলে আমার মেজো মেয়ের স্কুলের ফ্রেন্ডরা মিলে সবাই আর কি এই গেট টুগেদারের আয়োজনটা করছে। ছোট বাচ্চারা আসলে ইচ্ছা প্রকাশ করছে আর আমরা সব গার্জিয়ানরা মিলে একসাথে আর কি গেট টুগেদারের আয়োজনটা করছি। আমরা যেহেতু বাঙালি, বাঙালিয়ানা বোঝানোর জন্য বাঙালি ড্রেসগুলো আমরা পরে গেছিলাম। সবাই আসলে সবার দেশের পোশাক পরে উপস্থিত হয়েছিলাম সেখানে। খুবই সুন্দর নিরিবিলি একটা পার্কের মধ্যে আমরা সবাই এই আয়োজনটা করছিলাম। সবাই মিলে আসলে বাসা থেকে অনেক কিছুই রান্না করে নিয়ে গেছিলাম, তো সেগুলোই আর কি এক ঝলক আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই যে এখানে বাঙালি খাবার দেখে তো বুঝতেই পারতেছেন এই রান্নাগুলো আসলে কে করে নিয়ে যেতে পারে। আমরা আসলে সবাই মিলে চাচ্ছিলাম সবার দেশের খাবারগুলো ট্রাই করার জন্য, তো এর জন্য সবাই সবার দেশের খাবারগুলো আসলে টুকটাক বানিয়ে নিয়ে গেছিল। দুই একটা আইটেম ছাড়া আসলে সবই হালাল খাবার ছিল। যেটা আসলে আমাদের জন্য হালাল ছিল না সেটা ওরা আসলে বলতেছিল যে এটা কিন্তু হালাল না। আমরা মুসলমানরা আসলে যা খাই না সে ব্যাপারে তাদের খুব ভালো একটা আইডিয়া আছে। ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে। খুব একটা বাঙালি ছিল না, মাত্র তিনজনই ছিলাম আমরা বাঙালি। তারপরেও আসলে এই জিনিসটা ওরা মাথায় রেখে আমাদের জন্য অনেক ধরনের আয়োজন করছিল। খুব ভালো লাগছে ব্যাপারটা আমার কাছে। আর বাচ্চারা তো আসলে মহা খুশি। এই যে আমার ছোট বাচ্চা তো এখানে একটা বাচ্চা পেয়ে তার সাথে খেলাধুলা শুরু করে দিচ্ছে। সবকিছু মিলে আসলে আজকের দিনটা অনেক বেশি ভালো লাগছে। আর বাঙালি খাবারগুলো পেয়ে তো তারা অনেক বেশি খুশি। আমি আসলে বাসা থেকে পিঠা তৈরি করে নিয়ে গেছিলাম, আর অন্য ভাবিরা আবার ফল টল কিনে নিয়ে গেছে।
কি হয়েছে
কি দিয়ে আসলে তৈরি করছি, কিভাবে তৈরি করছি সবকিছু ডিটেলস আসলে জেনে নিছে।
কি
তাদের কাছে এতই ভালো লাগছে। আসলে একটা কথা বলতে হয়, আমাদের বাংলাদেশের খাবারের মতো মজা অন্য কোনো দেশের খাবার না। আসলে যখনই যেই প্রোগ্রামে যাই দেখা গেছে যদি কোনো কিছু রান্না করে নিয়ে যায় ওরা এত বেশি পছন্দ করে, তো আসলে অনেক বেশি প্রশংসাও করে।
এর সাথে
অন্য দেশের মানুষের মুখে আসলে নিজের দেশের খাবারের প্রশংসা শুনলে খুব ভালো লাগে। তারপরে যেটা হলো, আমার মেয়ের ক্লাসেরই এক ফ্রেন্ডের বার্থডে ছিল, ওর মা সাথে করে আবার কেক নিয়ে আসছে। তো সবাই মিলে আসলে আমরা উইশ করতেছিলাম ওকে বার্থডে। তারপরে জানা গেল যে আরো একটা ফ্রেন্ডের বার্থডে, তো ওকে নিয়ে আসলে একসাথে কেক কাটতেছিল। একসাথে আসলে দুইটা পার্টি হয়ে গেছে, তার মধ্যে হচ্ছে সারপ্রাইজ ছিল, আরেকটা ছেলেরও বার্থডে ছিল।
তারপরে এই দুজনকে আসলে এক ফ্রেমের মধ্যে ছবি ওঠানো হইতেছিল।
ইতালিয়ানদের মধ্যে আসলে একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে ওরা একসাথেই আসলে সবকিছু করতে চায়। কাউকে নিয়ে খুব একটা সমালোচনা করে না, তারা তাদের মতো থাকতে পছন্দ করে। আর যদি কোনো উৎসব পায় তাহলে সেখানে খুব বেশি আনন্দ করে। তো সবাই মিলে আসলে দারুণ একটা আয়োজন ছিল, খুবই সুন্দর সুন্দর একটা সময়। মনে চাইতেছিল যে এই দিনটা যাতে আজকে শেষ না হয়।
আর
সবাই মিলে আসলে সবাইকে আপ্যায়ন করতেছিল, এই ব্যাপারটা আরো বেশি ভালো লাগছে। খুবই আনন্দময় একটা সময়। এটা ছিল আসলে আমাদের আনন্দ ঘনময় একটা দিন, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবচাইতে বড় কথা হচ্ছে বাচ্চারা অনেক বেশি আনন্দ করছে, বাচ্চারা অনেক বেশি খুশি ছিল।
দিন
শেষে আসলে বাচ্চারা খুশি হলেই মা বাবারাও খুশি হয়ে যায়।
বাচ্চাদের
আসলে স্কুলও বন্ধ হয়ে গেছে, খুব একটা কারোর সাথেই দেখা হয় না। আজকে দেখা করে অনেক ভালো লাগছে। এই তো ছিল আমাদের একটা আনন্দময় দিন আপনাদের সাথে। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
শেয়ার করলাম।
আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।